ময়মনসিংহ মুক্তাগাছা ৫ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হাবিবুর রহমানকে সংবর্ধনা দিয়েছে মুক্তাগাছা উপজেলা খেলাফত মজলিসের পক্ষ থেকে। বৃহস্পতিবার সকাল ৯টায় পৌর পাঠাগার হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি হাবিবুর রহমানকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ৯টায় পৌর সাধারণ হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা খেলাফত মজলিস সভাপতি হযরত মাওলানা মুজিবুর রহমান এবং সঞ্চালনা করেন প্রশিক্ষণ সম্পাদক আব্দুল হাই মেজবা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি হাবিবুর রহমান, যিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় শান্তিপূর্ণ ও কল্যাণময়ী রাজনীতিতে বিশ্বাসী। আমাদের লক্ষ্য হল ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করে একটি আদর্শ রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল হাসনাত জালালী, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহুরুল ইসলাম, ময়মনসিংহ পশ্চিম জেলার সভাপতি মাওলানা সরোয়ার হোসাইন, ময়মনসিংহ পশ্চিম জেলার সেক্রেটারি মাওলানা রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক মাওলানা মুর্শিদ আলম, উপজেলা শাখা প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল হালিম কাসিমি, সহসভাপতি মাওলানা আশরাফ আলী, সাধারণ সম্পাদক মাওলানা ফারুক আহমেদ, সাংগঠনিক সম্পাদক মুফতি আবু নাইম, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক মিজানুর রহমান জুয়েল সহ স্থানীয় অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা, মুক্তাগাছার প্রার্থী। এই পরিচয় করে সবাই যেমন ধানের শীষ চিনে, জানে, বুঝে, আমাদের রিক্সা কি সবাই চিনে, জানে, বুঝে? বোঝাই করবো না? না বোঝালে ভোট কেমনে পাবেন? সবাই যেমন বিএনপির নাম জানে, শুনে, বুঝে, বাংলাদেশ খেলাফত মজলিসের নাম কি এরকম সবাই চিনে, জানে, বুঝে? তাহলে বোঝাই করবো না? বলতে বলতেই আপনার ভোটার তৈরি হবে। চিনেও না, জানেও না, তাহলে তো ভোট দিবেন না। এই জন্য যে যেখানেই থাকি, আমার আশপাশে, পাড়ায়, মহল্লায়, এই চার কথা পরিচয় করাইতে হবে। এই চার কথা, কয় কথা? এক নম্বর কি? দলের নাম। দুই নম্বর কি? আমিরের নাম। তিন নম্বর কি? মার্কার নাম। চার নম্বর কি?
আপনার প্রার্থী এবং আপনার নেতাকে যদি আপনারা দামি না বানান, তাহলে সে দামি হবে না। আপনার নেতা দামি হলে আপনিও দামি হবেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশে শাইখুল হাদিস বলতে কারে বোঝায়? এটা কি আজিজুল হক সাহেব হুজুর প্রত্যেক থানায় থানায় গিয়ে মাইক মেরে বলছেন যে তোমরা আমার শাইখুল হাদিস করবা? কেমন হইল? নেতা কর্মীরা তাকে শাইখুল হাদিস বানাইছে, এতে উনি দামি হয়েছেন। উনি দামি হওয়ার কারণে আমরাও কি হয়ে গেছি?